উত্তরবঙ্গের জলপাইগুড়িতে তীব্র গরম, জলের দাবিতে পথ অবরোধে সামিল বাসিন্দারা। কয়েকদিন ধরে পুরসভার পানীয় জল পাচ্ছেন না বাসিন্দারা বলে অভিযোগ নেতাজি পাড়া 25 নম্বর ওয়ার্ড পরেশ মিত্র কলোনি এলাকায়। মঙ্গলবার দুপুর 12টা নাগাদ জলপাইগুড়ি গোশলা মোড় থেকে নেতাজি পাড়ার রাস্তা খালি বালতি হাতে অবরোধে সামিল হন। এই তীব্র দাবদাহ, এরই মধ্যে ছোট থেকে বড় বাচ্চা কোলে পানীয় জলের দাবিতে পথ বলে সামিল হয়েছেন বাসিন্দারা। কাউন্সিলরকে বলে কোনো কাজ হয়নি বলে অভিযোগ। বহু গাড়ি দাঁড়িয়ে যায় এই অবরোধের ফলে। যদিও স্থানীয় কাউন্সিলর পৌষালী দাস জলের সমস্যার কথা স্বীকার করে নিয়ে বলেন, পুরসভাকে বারংবার জানানো হয়েছে অমৃত প্রকল্পের পানীয় জলের কাজ চলছে, সমস্যার সমাধান হবে। তবে অবরোধকারীদের সাথে কথা বলে অবরোধ উঠানোর ব্যাপারে কথা বলার চেষ্টা করছি।
এত মানুষ এই রোদের মধ্যে দাঁড়িয়েছেন কেন? অবরোধ কেন?
কারণ আমরা জল পাচ্ছি না স্যার, প্রচন্ড জলের অসুবিধা আমাদের। আমাদের সংসার আছে, সমস্ত কাজ করতে পারি না, কিচ্ছু আমাদের জল বিনা হয় না। কারণ আমাদের বাড়িতে এত টাকা দিয়ে জল নিচ্ছি, বাড়ির রাস্তা যেতে না আসতে হয়, সেই কারণে বাড়িতে জল নেওয়া। বাড়িতে এক ফোঁটা জল আসে না। বাড়িতে একটা বোতল ভরবো, বাচ্চা আছে ছোট 2 বছরের, সেই বাচ্চা পর্যন্ত জল খেতে পারছে না। বাচ্চার জল ফুটাবো, সেই জল পর্যন্ত নাই। কোথায় আমরা 2 কিলোমিটার 3 কিলোমিটার থেকে গিয়ে জল নিয়ে আসি। এতগুলো টাকা দিয়েছি, এতগুলো মিউনিসিপ্যালিটিতে টাকা দেওয়ার পরে ট্যাক্স নিচ্ছে বেশি, কোনো তার সমাধান ওরা করে না আমাদের।
আপনি কি করেছেন?
আজকে আমরা সেই কারণে সবাই মিলে পথ অবরোধ করলাম, যাতে আমরা সমস্যার সমাধান পাই, জল পাই, সবাই মিলে একাত হয়েছে এই জন্য, এই সমস্যার জন্য।
তা না হলে কি করবেন? যদি না হয় কি সমস্যা?
হ্যাঁ,
কতক্ষণ করবেন? কি
আমরা যতক্ষণ জল না পাই, দরকার হলে আমরা সারা মাস করব, কিন্তু আমরা এইভাবে ছাড়বো না কাউকে। কারণ আমাদের তো জলই জীবন, জল ছাড়া আমরা চলবো কি করে?
আপনার নাম?
আমার নাম চন্দনা বর্মন।
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটা নেতাজি ওয়ান্ডান ক্লাব, নেতাজি পাড়া, 25 নম্বর ওয়ার্ড।
পরেশ মিত্র কলোনি।
হ্যাঁ, নেতাজি পাড়া, পরেশ মিত্র কলোনি বলে।
পরেশ মিত্র কলোনি। জলপাইগুড়ি নেতাজিপাড়া রোড, শান্তিপাড়া বন্ধ, কি বলবেন? দীর্ঘক্ষণ অবরোধ চলছে।
এটা দীর্ঘদিনের সমস্যা একটা। আমাদের জলপাইগুড়ি নেতাজিপাড়া যে 25 নম্বর ওয়ার্ড আছে, নেতাজিপাড়া মেনলি নেতাজিপাড়া এবং পরেশ মিত্র কলোনি, মানে বহুদিন থেকে প্রায় বছরের বেশি সময় ধরে একটা জলের কষ্ট চলছে। এবার যখন যখন গরম পড়েছে, জলের প্রয়োজন এতদিন হয়তো অতটা ছিল না, কিন্তু এখন গরম পড়ার পরে জলটা মানুষের নিত্য প্রয়োজনীয় জিনিস। এবার স্বাভাবিকভাবেই তারা প্রচণ্ড ক্ষুব্ধ হয়ে গেছে। এবার এটা আমি সমস্যাটা বারংবার জানিয়েছি মিউনিসিপ্যালিটিকে, মিউনিসিপ্যালিটি আশ্বাস দিয়েছে সেই হয়তো মানে আমাদের সমস্যা সমাধান করার। তো আর অমৃতের যে জলের প্রকল্প, সেটারও বাড়ি বাড়ি যে কলের কাজটা সেটাও শুরু হয়ে গেছে। আমরা পরেশ মিত্র কলোনি থেকেই শুরু করি, যাতে তারা জলটা সবার আগে পায়। তো আমি তো পথ অবরোধের কথা আপনার কাছে শুনলাম আমি, তো আমি মানুষের খুব ক্ষুব্ধ, সেজন্যই পথটা অবরোধ করেছে। তো আমি আবারও মিউনিসিপ্যালিটির কাছে অনুরোধ করব যেন তারা মানবিকভাবে সমস্যাটা সমাধান করার চেষ্টা করে।
এই এখন যে মানুষগুলো যাতায়াত করতে অসুবিধা হচ্ছে, আপনি কি যাবেন, কথা বলবেন? এই যে অবরোধটা যদি তুলে নেয়।
আমি দেখছি, আমি লোক পাঠাচ্ছি, না তো আমি একটু মানে এখন একটু কাজ আছে আমার, যদি আমি পারি আমি অবশ্যই যাবো, আমি গিয়ে পথ অবরোধ তোলার অবশ্যই চেষ্টা করবো। আমি নয়তো লোকও পাঠাচ্ছি আমি এখন, যাতে তারা মানে তাই মোটামুটি পরিস্থিতিতে সামাল দেওয়া যায়।
রকি মুসলিম হোটেল এখন নতুন রূপে নতুন সাজে। রকি মুসলিম হোটেলে এবার নতুন নতুন আইটেম, সুরুচিপূর্ণ খাবার পাবেন, যেমন chicken biryani, mutton biryani, beef biryani, fish thali, chicken thali, mutton thali, egg roll, chowmein, chicken chaap, beef chaap, টিকিয়া কাবাব। এছাড়াও পাবেন হালিম, বিহার ও আরবিয়ান কায়দায় রান্না করা হালিম, শিক কাবাব, চাউমিন, এগ রোল, মোগলাই, পরোটা, নারকেল পিঠে। প্রতি রবিবার পাবেন পোলাও, যা একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। এসবের পাশাপাশি তো পাবেনই ভাত, রুটি, তন্দুরি রুটি, মাছ, মাংস, ডিম। প্রতি রবিবার পোলাও পাবেন। তাই দেরি না করে আজই আসুন রকি মুসলিম হোটেল। আমাদের ঠিকানা নূর মোহাম্মদ কলেজের পাশে, জামিয়া ডাকবাংলা, মুর্শিদাবাদ। Phone number 9735459797।